এবার আসি লাস্ট ফিনিশিংয়ে। চলো জুতো কিনে নিয়ে আসি। লাস্ট ফিনিশিং এই জন্যই বললাম, কারণ জুতোটা মানুষ লাস্টেই কেনে, জুতো দিয়ে শেষ হয় ওই কারণে। আমাদের বিয়ের আগে একটা স্পেশাল সেলিব্রেশন হবে, সেখানে পরার জন্য জুতো নিতে এসেছি। এই ধরনের জুতো আমি এর আগে কখনো ট্রাই করিনি, মানে শাড়ি লেহেঙ্গা ছাড়া তো এই ধরনের জুতো পরা যায় না। আর আমি না শাড়ি পরে নর্মাল জুতোই পেয়ার আপ করে নিই, তা ভাবলাম স্পেশাল একটা সেলিব্রেশন হবে, ম্যাচ করেই জুতো পরবো। কিন্তু আমার যে জুতোগুলো পছন্দ ছিল রেড মেরুন, এগুলো না খুব হিল ছিল, আর আমি হিল পরি না, কারণ আমার এমনিতে অনেক হাইট, হিলের দরকার হয় না। তাই ভাবলাম ফ্ল্যাটের মধ্যে দিই। আর ফ্ল্যাট জুতোগুলোর এই সেম ডিজাইন, দেখো প্রত্যেকটার একই রকম ডিজাইন যাচ্ছে, যেটা ভালো লাগছে না। তবে আমার লেমন ইয়েলো কালারটা বেশ ভালো লাগছে। তারপরে পামশু স্টাইলের ছিল, যেগুলো আমার এডিট করতে গিয়ে এখন মাথায় আসলো। তাই একটা নর্মাল ওয়্যারের রেগুলার বেসিসে একটা জুতো নেওয়ার ছিল। তা মা বলছে তুই তো লক্ষ কোটি জুতো দেখেও পছন্দ হওয়ার নয়, তার থেকে ভালো যে আমাকে একটা জুতো পছন্দ করে দে। মাও ওই দিন পরবে, তাই মায়ের জুতো চয়েস করে দিচ্ছি। আমার মাও একদম ফ্ল্যাট জুতোই পরে, সিম্পলের মধ্যে, মানে আমার থেকেও সিম্পল। আর তোমরা জানি তোমাদের শর্টসগুলো কেমন লাগছে। এখন চলে এসেছি আমরা মেন্স কালেকশানে। এখান থেকে গ্রুমের জন্য জুতো নিতে হবে। এই জুতোগুলো ভালো, কিন্তু এগুলো না একদিনই পরা যাবে, মানে ওই শেরওয়ানি পাঞ্জাবি এগুলো ছাড়া আর পরা যায় না। তা ভাবলাম একটু ম্যানেজ, মানে দুটোরই মাঝামাঝি যায় এমন কিছু একটা নিই। তা ভাইও নেবে ওই দিনের জন্য জুতো, ওরও আবার অনেক প্যাকনা আছে, এইগুলো হিল এগুলো পরবে না, ফ্ল্যাটের মধ্যে কিছু নেবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।